আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে রেসিপি শেয়ার করব চিকেন সসেজ। এগুলো তৈরি করে নিয়ে একদমই সহজ। চিকেন সসেজগুলো তৈরি করে নেওয়ার পর ফ্রোজেন রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। এগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ একবার দেখে নিলে বুঝে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। এর জন্য আমাদের লাগবে তিনশো গ্রাম chicken. তবে আপনাদের পছন্দ অনুযায়ী চিকেনটা নিয়ে নেবেন কতটা নিতে চাচ্ছেন। তো তিনশো গ্রাম chicken আমি ছোট করে কেটে নিয়েছি। চিকেন সসেজ তৈরি করে নেওয়ার জন্য চিকেনটাকে ব্লেন্ড করে নিতে হবে। এর জন্য ব্লেন্ডার জায়গায় আমি চিকেনগুলোকে দিয়ে দিব। এই চিকেনগুলোকে আমি একটু মিহি করে ব্লেন্ড করে নিব, এতে করে চিকেন সসেজটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন চিকেনগুলোকে রেডি করে নেওয়া হয়ে গেছে, একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। এখন আমার চিকেনটা রেডি করে নেওয়ার পর মশলাগুলো দিয়ে নিব। এর জন্য আমাদের লাগবে আদা। তো এক চামচ আমি আদা গ্রেট করে নিয়েছি, আমি এখানে গ্রেট করে ব্যবহার করছি। এরপর গ্রেট করে নিয়েছি রসুন হাফ চামচ। আর সব কিছু এখানে আমি গ্রেট করে নিয়ে ব্যবহার করলাম, তবে চাইলে আপনার পেস্ট ব্যবহার করতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। একই সঙ্গে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, এক চামচ ময়দা, আর দিচ্ছি এক চামচ কর্নফ্লোর। চিকেন সসেজ তৈরি করে নেওয়ার জন্য সব কিছু উপকরণ কিন্তু একসঙ্গে খুব ভালোভাবে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিব এক চামচ সাদা তেল, আর দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস। তো সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মানে হাফ চামচ লবণ দিয়েছি। চিকেন সসেজটা যদি সাদা কালার রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার লাল মরিচের গুঁড়ো ব্যবহার করবেন না। তো আমি একটু কালার রাখতে চাচ্ছি, এর জন্য কিন্তু আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ। এতে করে সুন্দর একটা কালার আসবে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হবে। তো এখন আমি সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নিব। আর এই চিকেন সসেজটা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে, আর মশলাটা কিন্তু একদম পারফেক্টভাবে ব্যবহার করতে হবে। এক চামচ চিলি ফ্লেক্স এবং হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এতে করে ঝালটা কিন্তু আমার পারফেক্ট ছিল। তবে যদি এগুলো বাচ্চাদের জন্য তৈরি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ঝালটা বুঝেই ব্যবহার করবেন। এখন মেখে নেওয়া চিকেনের মধ্যে অল্প একটু করে নিয়ে হাত দিয়ে একটু লম্বা করে নিলাম। এতে করে চিকেন সসেজটা এক টাইপের তৈরি হবে আর একটু লম্বা হবে। তো হাতের মধ্যে ঠিকমতো যদি না সমান হয় তাহলে কিন্তু একটু এইভাবে চপিং বোর্ডের মধ্যে দিয়ে লম্বা করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ফয়েল পেপার। তো আমি ছোটো করে একটা ফয়েল পেপার কেটে নিয়েছি, এখন এর মধ্যে রেখে দিব। এরপর আমি ফোল্ড করে নিব। এগুলো ফোল্ড করে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেগুলো যেন টাইটভাবে তৈরি হয়। সসেজটা তৈরি করে নেওয়ার জন্য যদি আপনাদের কাছে ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছিদ্রযুক্ত একটা থালার মধ্যে দিয়ে এগুলোকে স্টিম করে নিতে পারবেন দশ থেকে পনেরো মিনিট। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো দেখে বুঝে নিতে পারবেন কিভাবে আমি মড়ে নিয়েছি। এখন দুই সাইড ঠিক এইভাবে একটু মড়ে নিতে হবে। তো এটা মড়ে নেওয়ার পর কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো আমি এখন কোনো রকম ভেতরের মধ্যে ফাঁকা না থাকে এর জন্য একবার হাতের মধ্যে রোল করে ঘুরিয়ে নিতে হবে। এতে করে কিন্তু সমান পরিমাণে তৈরি হবে। তো আমি আবার একটা তৈরি করে দেখাচ্ছি, এতে করে কিন্তু আপনাদের বুঝে নিতে সুবিধা হবে।
তো এইভাবে আমি সব চিকেন সসেজগুলো রেডি করে নিয়েছি। আমার ছয়টা মতো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে চলে যাব চুলায়। এখন চুলার জাল অন করে আগে থেকে পানি ফুটানোর জন্য রেখে দিয়েছি। আর পানিটা যখন ফুটতে শুরু করবে এর মধ্যে আমি দিয়ে দিব চিকেন সসেজগুলো। তো এইগুলোকে দিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিট। এখন এই চিকেনগুলোকে সেদ্ধ করে নিব, মিডিয়াম টু হাই আছে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি দেখাবো এগুলো কিন্তু অনেকটা ভেসে উঠেছে। লক্ষ্য করলে বুঝতে পারবেন পানি থেকে কিন্তু উপরে উঠে এসছে। তাহলে কিন্তু আমাদের আবারও একবার উল্টে নিতে হবে। এখন চিকেন সসেজগুলো পরের সাইডটা উল্টে নেওয়া হয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে রেখে দিব সাত মিনিট। আর সাত মিনিটে অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। সাত মিনিট পর দেখাচ্ছি। আর টোটাল কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি সতেরো মিনিট। এখন চুলার জাল অফ করে চিকেন সসেজগুলো গরম পানি থেকে তুলে নিচ্ছি। আর এগুলো যখন তুলে নেওয়া হয়ে যাবে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। যদি হাতের মধ্যে সময় থাকে তাহলে কিন্তু এমনই ঠান্ডা হয়ে যাবে। আর যদি সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডা পানি ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু খুব সহজে এগুলো ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। তো ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দেখাবো এটা খুলে কেমন হয়েছে ভেতরটা, তাহলে বুঝে নিতে পারবেন কতটা সহজভাবে এই চিকেন সসেজগুলো তৈরি করে নেওয়া যায়। তো আমি একটা খুলে দেখাচ্ছি। এখন এগুলো দেখে বুঝে নিতে পারবেন কতটা সহজভাবে এই চিকেন সসেজগুলো তৈরি করে নেওয়া যায়। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হবে। তাই একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর এই চিকেন সসেজগুলো খুলে নেওয়ার পর আপনারা একটা জিপ লকে রেখে দিতে পারবেন ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে নেওয়ার জন্য। এই সসেজগুলো সংরক্ষণ করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের ডিপ ফ্রিজ ব্যবহার করতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু কোনো রকম খারাপ হবে না। এই চিকেন সসেজগুলো রেডি করে রাখা থাকলে কিন্তু আপনারা পিৎজা বা চাউমিনের সঙ্গে ব্যবহার করতে পারবেন। আরও কিন্তু রেসিপির সঙ্গে ব্যবহার করা যায়। তো আমি দুইটা দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বুঝে নিতে সুবিধা হবে কত সহজভাবে এগুলো ভেজে নেওয়া যায় আর একদমই অল্প তেলে ব্যবহার করা যাবে। এইভাবে আমি চিকেন সসেজটাকে ভেজে নিব, তবে কালার সুন্দর আসবে তখনই কিন্তু আমি এগুলো তুলে নিব। তো দেখে বুঝতে পারবেন এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। তবে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নেবেন। এখন এটাকে আমি তুলে নিব তেলের মধ্যে থেকে। তো এটা দেখে বুঝতে পারবেন তুলে নেওয়ার পর কালারটা কত সুন্দরভাবে এসেছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে Parveen Ranna Ghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।